জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন সহ পাঁচ দফা সহ গণদাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল ও প্রধান উপদেষ্টা বরাবরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রদান করেছে পঞ্চগড় জেলা জামায়াতে ইসলামী। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রোববার দুপুরে জেলা জামায়াতে ইসলামীর আয়োজনে পঞ্চগড় শহরের চৌরঙ্গী মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলে পঞ্চগড় জেলা জামায়াতে ইসলামীর আমির ও পঞ্চগড় এক আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা মোহাম্মদ ইকবাল হোসেন, জেলা নায়েবে আমির মাওলানা মফিজউদ্দিন, সেক্রেটারি মাওলানা দেলোয়ার হোসেন, পঞ্চগড় সদর উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা সফিউল ইসলাম সহ জেলা ও উপজেলা জামায়াতে ইসলামী সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিল শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরে একটি স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপি গ্রহণ করেন পঞ্চগড় জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী। স্মারকলিপি প্রদান শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর আমির ও পঞ্চগড় এক আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা মোহাম্মদ ইকবাল হোসেন। এ সময় তিনি বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে জুলাই জাতি সনদ বাস্তবায়ন আদেশ জারি ও আদেশের উপর গণভোটের আয়োজন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদান করেছি। দাবিগুলো হল, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে জুলাই জাতি সনদ বাস্তবায়ন আদেশ জারি ও আদেশের উপর গণভোটের আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লিভেল প্লেয়িং নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানান।
প্রধান উপদেষ্টা বরাবর সম্মানিত জেলা প্রশাসকের মাধ্যমে আজকে আমরা স্মারকলিপি প্রদান করলাম। এই স্মারকলিপিতে আমাদের যে মৌলিক দাবি, সেই দাবিগুলো আপনাদের সংক্ষিপ্তভাবে শুনিয়ে দেওয়া হচ্ছে। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের মৌলিক পাঁচ পাঁচটি দাবি: আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও উক্ত আদেশের উপর গণভোট আয়োজন করা। দুই নম্বরে, আগামী জাতীয় নির্বাচনে উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু করা।
অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। চতুর্থ নম্বর, ফ্যাসিস্ট সরকারের জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। পাঁচ নম্বর, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। সংগ্রামী ভাইয়েরা আমার, এই পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করে যাচ্ছে। সর্বপ্রকারের জনতাকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে দাবি আদায়ের জন্য আন্দোলন করা যাচ্ছে। আমরা সরকারকে অনুরোধ জানাতে চাই, দাবি জানাতে চাই, তিনি যেন অবিলম্বে আমাদের এই দাবি মেনে নেন। সংগ্রামী ভাইয়েরা আমার।